হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দুপুরের মধ্যে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সেরে একটু আমপানার জুস খেয়ে নিলাম বেরোনোর আগে। তো এই যে দেখো ওলা বুক করা হয়ে গেছে, এবার আমি গাড়িতে উঠবো। আর আমি কোথায় যাচ্ছি তোমরা হয়তো আমার ক্যাপশনটা দেখে এতক্ষণে বুঝেই গেছো। তো আমি যাচ্ছি আজকে আমার একটা Reception bride আছে, তো তাকে সাজাতে। আমার সঙ্গে রয়েছে রূপালী, আর ও হচ্ছে আমার বোন কাম ফ্রেন্ড, মানে বোনের মতন কিন্তু আমরা বন্ধুর মতন মিশি। তো যাই হোক, ওলা বুক করে আমরা চলে আসলাম মাইকেল নগরে। তো এখান থেকে আমাদের রিসিভ করতে এসছে একটা ভাই, ওই যে দেখা যাচ্ছে সামনে একটা বাইক, আমাদের রাস্তা চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে। ওলা আলাটাকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, কারণ ওই ভাইটা এসছে, তারপরে আমরা এখান থেকে বেরিয়েছি। তো যাই হোক, ফাইনালি আমরা এখন চলে আসলাম। তো এসে আমি আগে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর আমার ব্রাইড আজকে এত লেট করেছে আসতে, সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি মিনিমাম ওখানে দু ঘন্টা শুধু বসেই ছিলাম। এদিক সেদিক করতে করতে কাজ শুরু করতে একটু লেট হয়ে গেছিলো, কিন্তু তারপরেও দেখো আমি কাজ স্টার্ট করে দিয়েছি। আমার এদিকে আইব্রো হয়ে গেছে, আই মেকআপ হয়ে গেছে, আমি এবার বেস মেকআপ করব। আর অ্যাকচুয়ালি যেহেতু গরমকাল, তো গরমকালে আমাদের ঘামটা খুব বেশি হয়, সেই জন্য আমি চেষ্টা করেছি ব্রাইডের ওপরে একটা সোয়েট প্রুফ মেকআপ দেওয়ার, কিন্তু তার ওপরেও আমি চেষ্টা করেছি যতটা কম প্রোডাক্ট ইউজ করা যায়, কারণ গরমে যত কম প্রোডাক্ট ব্যবহার করা যাবে ততই কিন্তু স্কিনের জন্য ভালো। তো যাই হোক, এই হচ্ছে ওর হেয়ার স্টাইল ডান হয়ে গেছে। দেখো হেয়ার স্টাইল করার পর ওকে কেমন লাগছে, আমার তো ওকে খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই জানাতে হবে। ও বলেছিল ওকে একটু খোলা চুলের মধ্যে হেয়ার স্টাইল করে দিতে আর একটু ইউনিক কিছু করে দিতে। তো দেখো আমি চেষ্টা করেছি একটু ইউনিক করার, তা আমার ইউনিকনেসটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ব্রাইডকে কত মিষ্টি লাগছে সেটাও আমাকে জানিও। গাইস, তোমাদের যদি আমার কাজ ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। তো যাই হোক, যারা তোমরা ফেসবুক থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই কেমন হয়েছে আমার আজকের এই কাজটা। তো এই যে ডান, আমি এবার বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার পথে একটুখানি নেমে এক জায়গায় ফুচকা খাচ্ছিলাম আমি আর আমার ওই বোনটা। তো লা সবার লাস্টে গিয়ে পৌঁছেছি বলে যত আলু ছিল ফুচকার মধ্যে সব ভরে দিয়েছে, তো খুব মজা করে খেলাম। আজকের দিনটা খুবই ভালো কাটলো। তো আজকের জন্য টাটা, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, টাটা।